হাওরের হাওয়ায় এবার বইছে রাজনৈতিক ঝড়। সুনামগঞ্জ দুই আসনে এমন এক লড়াই শুরু হয়েছে যেটা শুধু দুই প্রার্থীর নয়, এটা তারুণ্য বনাম অভিজ্ঞতার, উত্তেজনা বনাম ঐতিহ্যের এক সরাসরি যুদ্ধ। কে জিতবে দিরাই শাল্লার এই রাজনৈতিক মহারণে? সুনামগঞ্জ দুই আসন দিরাই ও শাল্লা উপজেলা নিয়ে গঠিত হাওর অধ্যুষিত এই অঞ্চল সবসময় নির্বাচনকে ঘিরে উত্তেজনায় ভরে ওঠে। চারপাশে যখন হাওরের পানি ধীরে ধীরে নেমে যাচ্ছে, ঠিক তখনই রাজনৈতিক উত্তাপ যেন আকাশ ছুঁড়ে ফেলছে। গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে হাওরের মাঝখানে নৌকার আলাপে একটাই প্রশ্ন, কে জিতবে? কারণ এই আসনে মুখোমুখি হয়েছেন দুই হেভিওয়েট ব্যক্তিত্ব। একদিকে আছেন সারা দেশে আলোচিত তরুণ আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। আদালত, টেলিভিশন টকশো, জাতীয় রাজনীতি সব জায়গায় তার নাম উচ্চারিত হয় আত্মবিশ্বাসের সাথে। অন্যদিকে আছেন দীর্ঘদিনের জনপ্রিয় রাজনীতিবিদ, মানুষের কাছে বাবা চাচার মতো শ্রদ্ধাভাজন নাসির উদ্দিন চৌধুরী। দিরাই শাল্লার প্রতিটি পরিবার, প্রতিটি ঘর তাকে চেনে, মনে রাখে, শ্রদ্ধা করে। দুজনই শক্তিশালী, কিন্তু দুজনের শক্তি সম্পূর্ণ ভিন্ন। নাসির উদ্দিন চৌধুরী, অভিজ্ঞতার পাহাড়। বিএনপির এই প্রবীণ নেতা এ অঞ্চলে বহুদিন ধরে মানুষের ভরসা হিসেবে পরিচিত। যে মানুষ সমস্যায় পড়লে তার কাছে ছুটে যায় সাধারণ জনগণ। যে মানুষ নিজের শক্তি দিয়ে নয়, আত্মীয়তার বন্ধনে মানুষের মন জয় করেছেন। তবে একটি বড় প্রশ্ন থেকেই যায়, বয়স ও শারীরিক অবস্থা কি এবার তার জন্য বাধা হয়ে দাঁড়াবে? কারণ এখন তিনি আগের মতো সবল নন, চলাচলে অন্যের সাহায্য প্রয়োজন হয়, নিয়মিত প্রচারণায় থাকতে পারেন না। কিন্তু তার সমর্থকরা বলছেন, রাজনীতিতে বয়স নয়, অভিজ্ঞতাই আসল। যে মানুষ সারা জীবন মানুষের পাশে থেকেছেন, তিনি মাঠে নামলেই প্রভাব রাখবেন। অ্যাডভোকেট শিশির মনির, পরিশ্রম ও তারুণ্যের শক্তি। অন্যদিকে আছেন যুব রাজনীতির সবচেয়ে আলোচিত নাম শিশির মনির। গত এক বছরে তিনি দিরাই শাল্লার প্রতি গ্রামে গ্রামে গেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, আইনি সহায়তা দিয়েছেন। প্রতিদিন সকালে নৌকায় করে হাওরে নেমে মানুষের দোরগোড়ায় পৌঁছেছেন। তার সমর্থকদের একটাই কথা, শিশির মনির শুধু কথা বলেন না, কাজ দেখান। সম্প্রতি একটি ঘটনাই রাজনৈতিক অঙ্গনে শোরগোল ফেলে দিয়েছে। শিশির মনির নিজে গিয়ে নাসির উদ্দিন চৌধুরীর খোঁজখবর নিয়েছেন। এ নিয়ে কেউ বলছেন এটা তার বিনয়, কারো মতে এটা কৌশল, আবার অনেকে বলছেন এটি দেখায় নাসির উদ্দিনের প্রভাব এখনও কতটা গভীর। বিএনপি জামাত একই মাঠে আলাদা লড়াই, অস্বস্তি বাড়ছে জোটে। এই আসনে সবচেয়ে বড় আলোচনার বিষয়, বিএনপি ও জামাত আলাদা প্রার্থী দিয়েছে। জোট রাজনীতিতে এটা অবশ্যই একটা অস্বস্তির কারণ। বিএনপির স্থানীয় নেতারা বলছেন, নাসির উদ্দিন চৌধুরী প্রার্থী হলে দল ঐক্যবদ্ধ থাকবে, কোনো দ্বন্দ্ব থাকবে না। অন্যদিকে জামাতের সমর্থকরা বলছেন, শিশির মনির এমন একজন প্রার্থী যাকে তার মেধা ও পরিশ্রম দিয়ে হারানো কঠিন।
হাওরের মানুষের জীবন যেমন কঠিন, তেমনি কঠিন তাদের সিদ্ধান্ত। বর্ষায় পানিতে ভেসে যায় ঘরবাড়ি, মাঠ, ফসল। এই অঞ্চলের মানুষ কঠোর পরিশ্রমী, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বাঁচে। তাই তারা যখন ভোট দেয়, তারা ভালোভাবে দেখে শুনে দেয়। এখন ভোটাররা দুইজন ভালো প্রার্থীর সামনে দাঁড়িয়ে, একদিকে তারুণ্যের স্বপ্ন, অন্যদিকে অভিজ্ঞতার আশ্রয়। কাজের হিসাব দুজনেরই নিজের শক্তি। শিশির মনির গত এক বছরে গ্রামে গ্রামে ঘুরেছেন, মানুষের সমস্যা শুনেছেন, আইনি সহায়তা দিয়েছেন, তরুণদের নিয়ে মাঠে নেমেছেন, নিজের জনপ্রিয়তা দ্রুত বাড়িয়েছেন। নাসির উদ্দিন চৌধুরী দীর্ঘদিন মানুষের সেবায় নিয়োজিত, ঘরে ঘরে তার প্রতি আস্থা আছে। বয়স্ক হলেও তার প্রভাব অম্লান। দলের অভ্যন্তরীণ ঐক্য তার উপর নির্ভর করছে। মূল লড়াই দুই প্রার্থী হলেও আসলে দুই ধারার লড়াই। তারুণ্য বনাম অভিজ্ঞতা, নতুন মুখ বনাম পরিচিত অভিভাবক, আইনজ্ঞের যুক্তি বনাম রাজনীতিকের সম্পর্ক। হাওড়ের ঢেউ এখন শান্ত, কিন্তু রাজনৈতিক ঢেউ তুঙ্গে। পোস্টার, ব্যানার, মাইক সব মিলিয়ে দিরাই শাল্লা এখন নির্বাচনী যুদ্ধক্ষেত্র। অনেকে বলছেন ইতিহাস লেখা হবে এই আসনে, কারণ এমন প্রতিদ্বন্দ্বিতা খুব কমই দেখা যায়। কে জিতবে এই বৈতরণীপারের যুদ্ধ, এটা এখনও রহস্য। দুই পক্ষই শক্তিশালী, দুই পক্ষের সমর্থন ভিত্তি গভীর। হাওড়ের বাতাস যেমন এক মুহূর্তে দিক পরিবর্তন করে, তেমনি রাজনীতির বাতাসও বদলাতে পারে ভোটের শেষ সপ্তাহে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দিরাই শাল্লার ভোটাররা। তাদের ছোট্ট একটি ভোট নির্ধারণ করবে এই আসনের ভবিষ্যৎ কে লিখবে। আপনি যদি এমন আরও রাজনৈতিক বিশ্লেষণ, নির্বাচনী আপডেট ও হাওরের মাঠঘাটের বাস্তব গল্প জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনার মতে সুনামগঞ্জ দুই আসনে কে জিততে পারে। দেখা হবে পরের বিশ্লেষণে। ধন্যবাদ।